আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তা হলো Facebook Engagement কিভাবে বাড়াতে পারি। তো তার জন্য আমি প্রোফাইল আইকন এখানে ক্লিক করলাম, এরপর অ্যাবাউটে ক্লিক করলাম, এরপর একটু নিচে চলে যাই, এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করলাম, এখান থেকে ম্যানেজে ক্লিক করব, এখান থেকে লাস্ট ইন্টারেক্টেড উইথ এটাতে ক্লিক করব। এখন এখানে ফেসবুক যেটা বলতেছে যে বিগত 90 দিন অর্থাৎ 3 মাসের মধ্যে যারা আপনার সাথে কোনো রকমের যোগাযোগ করে নাই, আপনার পোস্টে কোনো লাইক করে নাই, কমেন্ট করে নাই, শেয়ার করে নাই, এরকম ফ্রেন্ডগুলোর একটা লিস্ট আপনাকে ফেসবুক দিছে। আপনি চাইলে এদেরকে এখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারেন। এদেরকে এখান থেকে আনফ্রেন্ড করে দিলে পরবর্তীতে আপনার ফ্রেন্ড যে 5000-এর যে ফ্রেন্ডের একটা লিস্ট, ওইটা এদেরকে আনফ্রেন্ড করে দিলে ওই জায়গাটা খালি হবে, নতুন ফ্রেন্ড জয়েন করতে পারবেন যারা নাকি আপনাকে লাইক কমেন্ট শেয়ার করে। আমাদের তো মূলত এরকম বন্ধুগুলোই দরকার, তাই না? আমরা যারা এখানে ইনকাম করার জন্য আসছি, তো তারা এরকম আমার এঙ্গেজ বাড়লে তো আমার এরকম কি বাড়বে, ফলোয়ার বাড়বে, ফলোয়ার বাড়লে আমার এরকম ভিউ বাড়বে, আর ভিউ বাড়লে আমার ইনকাম হবে। তো এটা একটা সুন্দর সিস্টেম, ভালো। তো এরকম একটা ভিডিও আমি দেখি, দেখার পরে আমার তখন এখানে আপনি এখন দেখতেছেন কত, এখানে আপনি এখন দেখতেছেন হইলো 69, এই যে 69 ফ্রেন্ড যারা আমাকে কি করে নাই, ফলো করে নাই। আমার এই 69টা ছিল হইলো 450-র উপরে। তা আমি এরকম একটা ভিডিও দেখি, ভিডিও দেখার পরে আমি এদেরকে পুরা টোটালি সবাইকে আনফ্রেন্ড করে দিই। যেই ক্ষতিটা আমার হয়েছে আনফ্রেন্ড করাতে, যেই ক্ষতিটা আমার হয়েছে এইটা যাতে আপনাদের নতুন যারা আছেন, আমার মতো নতুন যারা, এদের যাতে না হয়, এই জন্যই মূলত এই সতর্কমূলক একটি ভিডিও বানানো। আজকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, নতুন যারা এরা দেখলে এই ভিডিওর দ্বারা ইনশাল্লাহ উপকৃত হবে। তো কি ক্ষতিটা হলো চলেন দেখি, ব্যাকে যাই, ব্যাকে যাই। এই যে দেখেন, এইখানটাতে আমার এখন বর্তমান ফলোয়ার আছে 6400 প্লাস। তো আমার তখন ছিল 6000 সামথিং। তো আমি আনফ্রেন্ড করে দেওয়াতে এগুলো সব নিচে চলে গেছে, প্রায় 450 নিচে আমি চলে গেছি। এই 450 ফ্রেন্ডকে আবার ব্যাকআপ করতে, ফলোয়ার ব্যাকআপ করে আসতে আমাকে 15 দিনের বেশি সময় লেগে গেছে। অর্থাৎ আমি 15 দিন পিছনে পড়ে গেছি। কি জন্য? কারণ আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন অন করার জন্য, ইনকাম করার জন্য ফেসবুকে আসছি, তাদের ফেসবুকের একটা শর্ত, কয়েকটা শর্তের ভিতরে একটা শর্ত হলো 10,000 ফলোয়ার আপনাকে হইতে হবে, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন অন হবে। এটা আমার কথা না, এটা ফেসবুকের কথা। আপনি গুগলে যেয়ে সার্চ দেন অথবা ফেসবুকের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এখানে যেয়ে দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
এই জন্য মূলত এই ভিডিওটা বানালাম। ভিডিওটি যদি আপনার কাছে উপকৃত মনে হয় তাহলে বেশি বেশি শেয়ার করে দিন, নতুনরা এ থেকে আশা করি ইনশাল্লাহ উপকৃত হবে। আর ভালো লাগলে লাইক করেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।